তুমি যখন প্রশ্ন করো আমি কি তোমায় ভালোবাসি অন্ধকারে লুকিয়ে মুখ আমি নিজের মনে হাসি উত্তরে কি বলবো বলো বিশ্বকোষেও হয়তো নেই উথাল পাথাল খুঁজে মরি কোথায় চোখ শব্দ নেই জানো কি এই প্রশ্নে তোমার হঠাৎ ধারা আকাশ কালো করে মেঘে ঢাকা সন্ধ্যা তারা তার চেয়ে গভীর ঘন লজ্জা ঢাকে আমার মুখ পাইনি খুঁজে একটি কথাও শঙ্কা কাঁপে আমার মুখ এতদিনেও বোঝো যে কাজ বোঝাবো কোন ভরসায় না বলা সেই ছোট্ট কথা বলিনি কি কোনো ভাষায় বলিনি কি এই কথাটি তোমার দিকে নিবিড় যে এই গান কি সারা জীবন জীবন দিয়ে যায়নি যে সেই কথা তো জানে ভালো শিশির ভেজা ভোরের ফুল তুমি যখন প্রশ্ন করো हाँ करी वो ठीक फोन